বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে সৌদি আরবে যেই জায়গায় পবিত্র জায়গা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মদিনায় ঘুমে আছে, সেই সৌদির মাটিতে যা দেখলাম দেখে আমি আশ্চর্য হলাম এবং কেয়ামতের যে আলামত আমরা তা নিজ চোখে দেখে যাচ্ছি। এটাই আমাদের দেশে, আমাদের আমাদের এই ইসলামিক রাষ্ট্রের মধ্যে বাকি ছিল। যেই সৌদি আরবে যেখানে নামাজ না পড়লে তার বিচার হয়, নামাজের সময় সমস্ত দোকানপাট বন্ধ করে দিয়ে নামাজের জন্য যায়, যেই সৌদি আরবে আপনার নারী পুরুষ শিরক থেকে তারা বিরত থাকে, কোনো ব্যক্তি শিরক করে না, যেই সৌদি আরবকে আমরা এত ভালোবাসি, কারণ মদিনা সোনার মদিনা, দয়ার মদিনা, আমরা মদিনাকে ভালোবাসি, আমরা মক্কাতে ভালোবাসি, আল্লাহর সৃষ্টির প্রথম ঘর কাবা ঘর। কিন্তু ওই সৌদি আরবে আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু নারীদেরকে উলঙ্গ করে ফ্যাশন করাচ্ছে, হাফ প্যান্ট পরাচ্ছে, টাইট কাপড় পরাচ্ছে, এরকম পর্দাগুলো উঠে গিয়েছে। মানুষ নারীরা আগে বোরকা পরতো, সৌদি আরবের নারীগুলো বোরকা ছেড়ে দিয়ে ফ্যাশনের দিকে চলে গিয়েছে। এই যে দেখেন, নারীরা সবচেয়েতে হাদিসের মধ্যে আসছে, নারীরা হচ্ছে জালের মতো, যেমন মাছ পানির মধ্যে যেতে যেতে জালের মধ্যে আটকে যায়, তেমন নারীরা প্রতিটা পুরুষের মতন একটা জালের মতো। আজকে নারীরা সৌদিতে উলঙ্গ হয়ে যাচ্ছে, ইসরায়েলের পক্ষ নিচ্ছে, কাফেরদের পক্ষ নিচ্ছে, নাস্তিকদের পক্ষ নিচ্ছে, যারা মুসলমানকে হত্যা করে, যারা মুসলমানকে গুম করে, যারা মুসলমানের উপরে আঘাত করে, সেই আমার বোন, আমার আমার ভাইরা, আমার মুসলিম বোনদের উপরে যারা আঘাত করে, সেই ইসরায়েলের পক্ষ আজকে সৌদির কিছু মানুষ নিচ্ছে। তাতে আজকে ইসলাম কোথায় চলে যাচ্ছে? শুধু সৌদিতে নয়, আজকে বাংলাদেশে প্রতিটা দোকানে দোকানে শহরে ঢুকলে দেখা যায় নারীরা আজকে যেমনভাবে উলঙ্গ অবস্থায় শহরে, গাড়ির ড্রাইভার হচ্ছে নারীরা, গাড়ির হেল্পার হচ্ছে নারীরা, আজকে নারীরা দোকানদার হচ্ছে, আজকে নারীরা একবারে নিম্ন শ্রেণীর থেকে সর্বোচ্চ পদ পর্যন্ত প্রতিটা সেক্টরে আজকে নারীদেরকে দেওয়া হয়েছে মানুষের ইমানকে নষ্ট করার জন্য। এই যে হজের মৌসুমে, এই হজের সময়, যেই সময় দুনিয়ার আমরা প্রত্যেক মানুষের মহাব্বত আমাদের অন্তরের মধ্যে, নবী পাকের প্রতি মহাব্বত, মদিনার জন্য কান্দে, সৌদির কথা শুনলে মনটা ভালো লাগে, অথচ সেই সৌদির যদি সোশ্যাল মিডিয়ায় এমন নোংরামি, এত খারাপ যদি আমাদের বিষয় আমরা দেখি, অত্যন্ত কষ্ট লাগে। দেশ ও জাতি আজ কোথায় যাচ্ছে, ইসলাম আজ কোথায় যাচ্ছে, মুসলমান আজ কোথায় যাচ্ছে? আগের যুগের জাহেলিতি যুগের মতো আজকে বর্তমানে মানুষরা পূর্বের যুগ সেই জাহেলি অন্ধকার বর্বরতা, যেই সমাজে নারীরা উলঙ্গ হয়ে চলতো, যেই সমাজে একজন পুরুষের বিশ তিরিশটার সঙ্গে মিলামেশা করত, যেই সমাজে নারীদেরকে কিনা বেচা করা হতো, যেই সমাজে নারীদের কোনো সম্মান ছিল না, নারী শিশু সন্তানকে হত্যা করা হতো, ওই জাহিলিতি যুগের মতো আজ গোটা পৃথিবীটা হয়ে যাচ্ছে। তার মানে আমাদের আর কিয়ামত বেশি দূরে নয়, অল্প দিনের মধ্যে এদেশের মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে।